রমরমা ব্যবসা চলে।
রমরমা ব্যবসা হচ্ছে, গাভীর বাজার কেমন যাচ্ছে?
হ্যাঁ রমরমা ব্যবসা আছে। গাভীর বাজার কয়েছে আপনি বড় গরু আপনার বিশ পঁচিশ হাজার কমে গেছে কয়েছে, আসলেই কমেছে কয়েছে।
আসলেও কমছে, সবাই এই কথা বলতেছে গাভীর বাজার কম, বাজার কম।
হ্যাঁ বাজারটা আপনি কম কয়েছে, আপনার কিনা বেচাও হচ্ছে কয়েছে, আপনার চাহিদা এত চাহিদা নাই কয়েছে।
আচ্ছা, তার মানে বাজার কম আছে, কমেই দেখাবো।
হ্যাঁ বাজার কম আছে, হ্যাঁ কমে দেখাবো কয়েছে।
তবে আজকে কিছু হাই গরু আছে।
আজকে দর্শক ভাই গরু কালেকশন করেছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারে মন ভরা কালেকশন।
আচ্ছা, কতগুলো মাল আছে টোটাল
গাভী আছে আপনার তেরো পিস গাভী আছে।
দেখাবো কয়টা?
আজকে গাভী দেখাবো সাত পিস। মুখ দিতে বলবেন আমার গাভীর থেকে দেয় আমাকে দোয়ান করে নেবে আজি সারি। হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন,
হেভি দারবার, সামনে দুইটা।
আমি গাই গরুর মেনে আগে চারটা বাট পাইছি।
আচ্ছা, দাম কত চাচ্ছেন রাসেল ভাই?
এটার দাম দেখেন চেনা দেশে দেখছেন জাত গরু আপনি বৈশিষ্ট্য গরু হ্যাঁ পানাই দিল কয়েছে।
মানে পানায় দিল, দাম কত চাচ্ছেন?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পয়লা ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাসেল Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক রাসেল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে সোমবারে একটা করে নিয়মিতভাবে প্রতিবেদন দিয়ে থাকি। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন?
ব্যবসা একবারে রমরমা ব্যবসা চলে।
রমরমা ব্যবসা হচ্ছে, গাভীর বাজার কেমন যাচ্ছে?
হ্যাঁ রমরমা ব্যবসা আছে। গাভীর বাজার কয়েছে আপনি বড় গরু আপনার বিশ পঁচিশ হাজার কমে গেছে কয়েছে, আসলেই কমেছে কয়েছে।
আসলেও কমছে, সবাই এই কথা বলতেছে গাভীর বাজার কম, বাজার কম।
হ্যাঁ বাজারটা আপনি কম কয়েছে, আপনার কিনা বেচাও হচ্ছে কয়েছে, আপনার চাহিদা এত চাহিদা নাই কয়েছে।
আচ্ছা, তার মানে বাজার কম আছে, কমেই দেখাবো।
হ্যাঁ বাজার কম আছে, হ্যাঁ কমে দেখাবো কয়েছে।
তবে আজকে কিছু হাই গরু আছে।
আজকে দর্শক ভাই গরু কালেকশন করেছি, দর্শক ভাই দেখলেই বুঝতে পারে মন ভরা কালেকশন।
আচ্ছা, কতগুলো মাল আছে টোটাল?
গাবি আছে আপনার তেরো পিস গাবি আছে।
দেখাবো কয়টা?
আজকে গাবি দেখাবো সাত পিস গাবি দেখাবো।
স্যাম্পল হিসাবে দেখাবো সাতটা।
হ্যাঁ সাত পিস।
সর্বোচ্চ দুধ দিচ্ছে কত লিটার গাভী এরকম আছে?
আপনি উপরে আছে আপনার পঁচিশ আর নিচে আছে আঠারো সতেরো।
সতেরো থেকে পঁচিশের গাভী আছে।
হ্যাঁ পঁচিশের গাবি আছে।
রাসেল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়টা, আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার, পাবনা জেলা ঈশ্বরদিয়া থানা দাশুড়িয়া।
আচ্ছা, দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে আসতে।
হ্যাঁ পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগে।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গাভী দেখাবো?
আপনি উপরে আছে আপনি তিন লক্ষ বিশ আর নিচে আছে আপনার এক লক্ষ আশি হাজার টাকা।
একশো আশি থেকে তিনশো বিশ।
হ্যাঁ তিন লাখ বিশ।
দরদামের সুযোগ আছে,
হালকা সম্মান করতে আরো বেশি আমরি করতে পারবো না। দর্শক ভাই আরো প্রোগ্রাম দেখবে, আমার গাবির সাথে মিল করে তারপর নেবে, নাহলে নেওয়ার দরকার নাই, কোনো নেওয়ার দরকার নাই।
পর্তায় পেলে নিবে, না হলে দরকার নাই। তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখি, গাভীগুলোর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
হ্যাঁ দেখান,
এক নম্বর সিরিয়ালে রাসেল ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, লাল সাদা পাকড়া। এটা কি জাতের গাভী?
এটা আপনি রেড ফ্রিজিয়ান জাতের গাবি।
Red Friesian.
হ্যাঁ রেড ফ্রিজিয়ান জাতের গাবি।
আচ্ছা, রেড ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত?
এটার আপনার চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা আছে।
চার দাঁত, সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
আচ্ছা, কি বাচ্চা কোলে?
এটার কোলে আপনার ষাঁড় বাচ্চা।
কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা, বকনা বাচ্চা। হ্যাঁ বকনা বাচ্চা।
আচ্ছা, এত গাভী বাচ্চার মধ্যে তো আসলে মনে রাখা কঠিন।
হ্যাঁ এ তো মনে থাকে না, গরু আপনি ভরপুর রয়েছে। দর্শক ভাই খামারে এসে সারি দেখে শুনে নেবে কয়েছে।
আচ্ছা, বাচ্চাটা কই?
ওই যে বাচ্চা, বাচ্চা নিয়ে আসো সামনে।
আচ্ছা, বাচ্চা ওই পাশে দিয়ে আমরা ধারবার দেখাই দেবো।
হ্যাঁ ধার ভাত শব্দ, বাচ্চাও দেখেন আপনি সেই বাচ্চা।
আচ্ছা, টাইগার বাচ্চা।
হ্যাঁ বাচ্চা টাইগার বাচ্চা, দেখেন কি বাচ্চা।
আচ্ছা, বাছুরটা আছে বকনা বাচ্চা, জার্সি ব্রিডের বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা। হ্যাঁ যাচ্ছে বিটের বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা ওই পাশে দিয়ে দেন।
হ্যাঁ বাচ্চা পিঠ লাগা দেখা দাও তো।
আচ্ছা, এগুলো কতবার করে টানা হচ্ছে ভাই?
এখন সারাদিনে তিনবার করে টানা লাগতেছে কয়েছে।
তিন টান করে দিচ্ছেন।
হ্যাঁ তিন টাইম করে টানা লাগতেছে।
তিন টানে কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
এখন আপনি আঠারো চলে আসে, আঠারো উনিশ চলে আসে।
আঠারো উনিশ অলরেডি চলে আসছে।
হ্যাঁ আঠারো উনিশ চলে আসে এখন বর্তমানে।
আচ্ছা, এখন আসলে আঠারো উনিশ বুঝাই দিবেন।
হ্যাঁ এখন বোঝাই দেবো, আপনি আমাকে দুই তিন দিন সময় দিলে সারা বাংলাদেশ আপনার চব্বিশ গ্যারান্টি থাকবে।
চব্বিশ লিটার।
হ্যাঁ চব্বিশ লিটার কম হলে রিটার্ন হবে সাথে সাথে।
সকালে কত লিটার
সকালবেলা এই গরু আপনি দুধ নামলে কয়েছে চোদ্দ পনেরো লিটার দুধ হবে।
একবারে?
একবার একটা একটা বাট দেখেন আপনি, দেখেন এক হাত ফাঁকে ফাঁকে কয়েছে টান দে।
আচ্ছা দেখি,
আর দেখেন, আর দেখেন, আর দেখেন
এই দেখেন ধারবারটা কি, একশো একশো।
গায়ে গরু আপনি দেন আগে চারটা বাট, বাট ডিস্টার্ব হলে এই গরুর কোনো দাম নাই কয়েছে।
দুই দুই, দেখি পিছন থেকে একটু দেখানোর চেষ্টা করি। তিন তিন,
এ দেখেন, আর দেখেন শাল দুধ, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, আর দেখেন, এ দেখেন এ কি ধার বাট দেখেন, খালি দোয়াতেই মন যাবে কয়েছে। উলানে এখনো পানি দেখেন, এ দেখেন, আর দেখেন এখনো কোনো ঠেক দেওয়া আছে নাকি, দেখেন তো কোনো ঠেক দেওয়া যাচ্ছে না।
একশো একশো ধারবার। আচ্ছা
উলানে পানি খালি এখন, এ দেখেন, এ দেখেন থল থল করতেছে।
আচ্ছা, এগুলো সব পানি নাকি?
হ্যাঁ এটা দেখেন পানি।
আচ্ছা, এগুলো শুকাবে কতদিনের মধ্যে?
এটা আপনি দশ বারো দিনের ভিতরে শুকিয়ে যাবে কয়েছে।
দশ থেকে বারো দিনের মধ্যে শুকায় যাবে।
হ্যাঁ দেখেন চামচুচোরা দেখেন, দেখেন একবার রসুনের চোচা আর মাজাটা কি স্টেট দর্শক ভাই দেখা দেন আপনি।
আচ্ছা রাসেল ভাই, তাহলে টোটাল গ্যারান্টি হচ্ছে চব্বিশটা।
চব্বিশ গ্রামই থাকবে। হ্যাঁ চব্বিশটা।
দাঁত কয়টা বলছেন?
এটা দাঁতের চারটা।
চার দাঁতে সেকেন্ড বিয়ান।
হ্যাঁ সেকেন্ড বিয়ান।
আচ্ছা, কোলে হচ্ছে মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা।
দাম কত চাচ্ছেন?
এটার দাম আমি ছোট করে বলে দেবো দর্শক ভাই, আমি আমুরে দাম দেবো না কয়েছে দর্শক ভাই আরো ভিডিও দেখবে আমার সাথে, দামের সাথে মিলাসারি জাত মানে মিলাবে, দামে মিলাবে, মিলাসারি তারপর নিবে আমারটা।
আচ্ছা, দাম কত?
দাম পড়বে আপনার দুই লাখ পঞ্চান্ন।
দুই লাখ পঞ্চান্ন।
হ্যাঁ দুই লাখ পঞ্চান্ন।
দরদাম করার সুযোগ আছে,
হালকা সম্মান করতে পারবে, বেশি আমুর করতে আপনার দর্শক ভাই আরো ভিডিও দেখবে, ভিডিও দেখে আমার সাথে মিলাসারি তারপর আমারটা নেবে।
ভিডিওর সাথে মিলাই মিলাই কিনবে। দুইশো পঞ্চান্ন দুধ, চব্বিশ কেজি গ্যারান্টি।
হ্যাঁ চব্বিশ লিটার আমার বাসায় সারি দোয়ান করে নেবে, আপনি পাঁচ ছয় দিন আমাকে সময় দিতে হবে কয়েছে।
আচ্ছা, চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখে।
হ্যাঁ দেখান
দুই নম্বর সিরিয়ালে রাসেল ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, হেভি প্রিন্টের গাভী, লাল সাদা পাকড়া বাচ্চা সহ।
দশ, এটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান কাক বলে দর্শক ভাই দেখান আজকে জাতমান চিনুক, আজকে জাতমান চিনি গরু কিনুক জীবনে প্রতারণার জীবনে ফাঁদে পড়বে না কয়েছে।
আচ্ছা, Original red Friesian,
original red Friesian খালি তো রেড ফ্রিজিয়ান খালি রেড ফ্রিজিয়ান বলে দর্শক ভাই, রেড হ্যাঁ অরিজিনাল রেড ফ্রিজিয়ান কাক বলে দর্শক ভাই চিনুক আজকে।
এইগুলো হচ্ছে অরিজিনাল রেড ফ্রিজিয়ান। কালারেও রেড ফ্রিজিয়ান, জাতমানেও রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ জাতমানও রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, বয়স কয় দাঁত?
এটার বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, আপনার দাঁত ধরে আপনাকে দেখা দেবো আপনি বিশ্বাস না হলে।
আচ্ছা, চার দাঁত, সেকেন্ড বাচ্চা।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা, এই যে বাচ্চা, এটা বকনা বাচ্চা দেখেন।
আচ্ছা, বাচ্চা কই? আচ্ছা, হেভি পার্সেন্টের একটা বাচ্চা আছে।
হ্যাঁ দেখেন আপনি ফিলাকডির সাথে আপনি ফ্রিজিয়ান মিশ, এদিকে আসো, এই পেজে জায়গা, এই জায়গায় বাচ্চা লেসি দেখাও, এই দেখেন বাচ্চাও সেই বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা একটু সামনের দিকে নিয়ে আসেন। আচ্ছা, দেখে ধরেন। আচ্ছা, টাইগার বাচ্চা, বকন বাচ্চা।
হ্যাঁ টাইগার বাচ্চা, হ্যাঁ বকনা বাচ্চা।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
এই বাচ্চার বয়স আজকে আপনি সাত দিন, হ্যাঁ এক সপ্তাহ।
এক সপ্তাহ। আচ্ছা, দুধ আছে কত লিটার?
এখন আমি বাইশ চলে আছে, বাইশ লিটার আপনি বর্তমানে এখন টানতেছে আমি কয়েছি আজকে সাত দিনের বাচ্চায়।
কয়দিনের বাচ্চা? কয়দিনের বাচ্চায় বাইশ কেজি টানতেছেন? সাত দিনের বাচ্চায় বাইশটা টানতেছেন।
হ্যাঁ সাত দিনের বাচ্চা এসে বাইশ লিটার আমি টানতেছি বর্তমানে।
আচ্ছা, এগুলো বাচ্চার বয়স পরিপূর্ণ হলে কত লিটার দুধ দিবে?
এটারও চব্বিশ গ্রামই থাকবে।
চব্বিশটা।
হ্যাঁ চব্বিশটা, আমি বেশি এক্সেস কথা বলবো না দর্শক ভাই, জাতমান জাতমান চিনি গরু কিনুক আপনার জীবনও প্রতারণা ফাঁদে পড়বে না।
আচ্ছা, বাচ্চাটা একটু এই পাশে নিয়ে আসেন।
আর দুধ আমি যেটুকু বললাম চব্বিশ, আইসারি খামার আইসারি দোয়ান করবে, আমার মুখ গল্প নেবে না দর্শক ভাই।
আচ্ছা, সকালে কত লিটার?
সকালবেলা এটা খাবে আপনি একটানে দুধ আসবে পনেরো লিটার,
আচ্ছা, একটু চাপায় দেন ওইদিকে।
পনেরো ষোলো লিটার দুধ হবে। আপনি দেখেন, আপনি যা উলান দেখতে চান দেখেন, দেখেন একবারে পিসাবের ধারের থেকে উলান দর্শক ভাই আপনি দেখা দেন, আপনি একবার পিসাবের ধারের থেকে উলান দেখেন, একবার দুধের উলান কয়েছে, যা দোয়া দেবো একবারে একটু উলানও থাকবে না কয়েছে।
আচ্ছা, এগুলো দুধের ওলান নাকি? পানি টানি কি আছে? আচ্ছা
আর নেজদা দেখেন একবার জাত গরুর বৈশিষ্ট্য নেজদা দেখেন একবার হাঁটুর কাছে দেখেন।
আচ্ছা, একেবারে শর্ট।
হ্যাঁ আর দেখেন একবার পিসাব ধারের থেকে উলান এটা দেখেন লেসে দেখেন।
আচ্ছা রাসেল ভাই, তাহলে এটার পরিপূর্ণ দুধ দিবে আর কতদিনের মধ্যে?
আপনি দুধ আপনি পরিবহন দুধ হবে আপনার কয়েছে আপনার আর পাঁচ ছয় দিন গেলে আপনি চব্বিশ গ্রামে থাকবে।
আর পাঁচ থেকে ছয় দিন পরে।
হ্যাঁ পাঁচ থেকে ছয় দিন পরে আমি চব্বিশ আমার বাসায় সে দোহন করে নেবে।
একটু বাচ্চাটা ছেড়ে দেন তো মায়ের কাছে।
এ বাচ্চা সাইড সাইড দেখা দাও
আচ্ছা, এটার তাহলে সকালবেলা হচ্ছে একবারে
একবারে। এখন আপনি আপনি চোদ্দ লিটার তেরো লিটার আমি টানতেছি কয়েছি, একবারে কয়েছি।
একবারে, আর বিকেলে?
বিকালবেলা আপনি টানতেছি আপনি ছয় সাত।
আচ্ছা, এই দেখেন দেখান। এটা সকালে তাহলে হচ্ছে একবারে তেরো চোদ্দ, বিকেলে দশ,
তেরো চোদ্দ আসতেছে। হ্যাঁ না বিকালবেলা আপনি সাত আটটা চলে আস কয়েছে।
পরিপূর্ণ আসলে তো দশটা আসবে।
হ্যাঁ পরিবহন তো আপনি সকালবেলা আসলে কয়েছে একটানে বিকালবেলায় হবে দশ লিটার, আর বিকাল সকালবেলা হবে পনেরো লিটার কয়েছে।
আচ্ছা, এ হচ্ছে পঁচিশ চব্বিশটা গ্যারান্টি আছে।
হ্যাঁ চব্বিশটা একবার দোয়ান করে নেবে কয়েছে। আর দেখেন একবার শাল দুধ, আর বাস টান দাও।
দেখি একটা একটা করে দেখান।
আর চারটা বাদ দেখেন, আর দেখেন আমি দেখাই, দেখেন
এক, হেভি ধারবার।
এ দেখেন। আর গাড়ি রাস্তা মাস্তায় যাচ্ছে তো গাড়ি মারি যাচ্ছে, গরুটা ভয় করতেছে কয়েছে।
দুই, ভয় করতেছে।
প্রথম দিনের গরু আপনি এমনি ভয় করে কয়েছে।
তিন, এগুলো কি দ্বিতীয় রাউন্ডে আঠাশ তিরিশ দুধ দিবে?
আপনি জাতমান তিনি গরু কিনুক জীবনে এই গরুই কয়েছে, আপনি অন্য খামারে থাকলে কয়েছে সাতাশ আঠাশ লিটার দুধ বলবে কয়েছে।
বুক দিয়ে বললে কি হয় নাকি?
আমার মুখ দিতে বলবেন, আমার গাভীর থেকে দেয় আমাকে দোয়ান করে নেবে আজি সারি। এ দেখেন, এ দেখেন
হেভি ধারবার। সামনে দুইটা।
আমি গাই গরুর মেনে আগে চারটা বাট কয়েছে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন রাসেল ভাই?
এটার দামে দেখেন চেনা দেশে দেখছেন জাত গরু আপনি বৈশিষ্ট্য গরু হ্যাঁ পানাই দিল কয়েছে।
মানে পানায় দিল। দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে, আমি ছোট করে দাম বলে দেবো তিন লাখ বিশ হাজার টাকা।
তিনশো বিশ।
হ্যাঁ তিন লাখ বিশ।
দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ হালকা দরদাম করে নিতে পারবে আমার সাথে।
এটাই আজকে সবচেয়ে দামি।
হ্যাঁ এটাই সেটার দামে। আরেকটা আরেকটা বড় গরু আছে, এটা এটাও বড় গরু কয়েছে, বিশাল বড় গরু।
চলেন তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখ।
হ্যাঁ দেখ
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, একেবারে নিখুঁত বিস্কুট কালারের গাভী,
এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার যাচ্ছে।
মিল্ক ভিটারের জার্সি।
হ্যাঁ মিল্ক ভিটার খালি তো মিল্ক ভিটার বলে খালি দর্শক ভাই মিল্ক ভিটার লিয়ে আছে দর্শক ভাইয়ের জন্য আজকে এক পিস, দর্শক ভাই দেখুক আজকে।
দেখুক, আচ্ছা জাতমান দেখুক।
হ্যাঁ জাতমান দেখে তারপর গরু কিনুক। দর্শক ভাই আমি নিয়ে আসি, দর্শক ভাই আরো ভিডিও দেখবে, ভিডিওর সাথে মিল করে আমার এই গাড়িটা নিয়ে।
দাঁতে কয়টা?
এটা দাঁতও আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
চার দাঁতে সেকেন্ড বাচ্চা।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা করলে আপনি মেয়ে বাচ্চা।
কি বাচ্চা কোলে? বকন বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
বাছুরটার বয়স?
বাচ্চার বয়স আজকে একুশ দিন।
বাচ্চাটা কি জাতের?
বাচ্চা হয়েছে আজকে আপনার জার্সি ফিজা মিশ।
আচ্ছা, বাচ্চা মায়ের জাতি প্রায়।
হ্যাঁ মায়ের যাতে আপনার এবার একা সাদা থাকবে না, বড় হলে কয়েছে।
আচ্ছা রাসেল ভাই, এগুলো দুধ আছে কত লিটার?
এটা দুধ আছে আপনি রানিং আইসি শাড়ি দোয়ান করে নেবে চব্বিশ।
চব্বিশটা, সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ চব্বিশ গ্যারান্টি। সারা বাংলাদেশ আমার খামারে আইসি শাড়ি দুধ সাত দিন ভরে দোয়ান করে নেবে কয়েছে।
সকালে কত লিটার
সকালবেলা এক টানে দুধ দোয়ান করে দেবো আপনি পনেরো ষোলো, বিকালবেলা দোয়ান করে দেবো আট নয়।
আর বিকেলে? আচ্ছা, মোট চব্বিশটা গ্যারান্টি।
হ্যাঁ চব্বিশটা গ্যারান্টি।
দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লাখ নব্বই হাজার টাকা।
হ্যাঁ দুই লাখ নব্বই হাজার টাকা।
দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ দরদাম করে আমার সাথে নিতে পারবে, বড় গাবে এ গাবে আমার সাথে দরদাম করে নিতে পারবে।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখান,
চার নম্বর সিরিয়ালে রাসেল ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Pure Holstein Friesian.
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত কয়টা হলস্টিয়ান ফ্রিজিয়ানের?
এটা দাঁতে আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
চার দাঁত, সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
আচ্ছা, সাথে কি বাচ্চা?
এটার সাথে আপনি ষাঁড় বাচ্চা।
বলে হচ্ছে ছেলে বাচ্চা।
হ্যাঁ ছেলে বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
বাচ্চা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান মায়ের জাত, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ মায়ের জাত কয়েছে।
হ্যাঁ মায়ের জাতে একবার ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখেন কি বাচ্চা হয়েছে।
আচ্ছা, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু পুষ্ট বাচ্চা।
হ্যাঁ বুঝতে পারছে, গরুও কয়েছে বিশাল বড় গরু কয়েছে।
আচ্ছা, বিশাল বড় গরু।
হ্যাঁ বিশাল বড় গরু কয়েছে।
বাছুরের বয়স কয়দিন?
এ বাচ্চার বয়স আজকে আপনার তেরো দিন।
তেরো দিন।
হ্যাঁ তেরো দিন।
কাটার আর ভয় আছে?
না কোনো কাটারও ভয় নাই, কোনো রিস্কও নাই কয়েছে।
সারা বাংলাদেশ জার্নি করবে।
সারা বাংলাদেশ রানিং করবে। আর গরুটা দেখেন আর কোনো ঠেক দিমাগ দিয়ে আছে নাকি দর্শক ভাই আপনি দেখা দেন আপনি।
আচ্ছা, ঠেক দিলে তো এগুলো ভরে যেত নাকি?
এটা ফুল লোড হয়ে যাবে কয়েছে, ঠেক দিলে কয়েছে। এ দেখেন একবারে কি জায়গা রয়েছে দেখেন, এটা দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সকালের ওলান।
হ্যাঁ সকালকার উলান কয়েছে, দেখা দেন আপনি দর্শক। আর গরুটার মাথাটা কি মাথা দর্শক ভাই একটু দেখা দেন, একটা কলসি এ ডিশ টাকা যাবে কয়েছে।
আচ্ছা, বিশাল ভারী মাজার গরু।
হ্যাঁ ভারী মাথা গরু কয়েছে। আপনি দর্শক ভাই আপনি ভালো মতন ক্যামেরা মারি দেখা দেন আপনি।
আচ্ছা রাসেল ভাই, এগুলো কত লিটার দুধ দিচ্ছে?
এটা দুধ আপনি গ্যারান্টি থাকবে, আপনার পঁচিশ গ্যারান্টি থাকবে।
পঁচিশটা।
হ্যাঁ পঁচিশটা গ্যারান্টি থাকবে।
সকাল বিকাল।
হ্যাঁ সকাল বিকাল আমার বাসায় এসে সারি দোয়ান করে নেবে কয়েছে।
সকালে কত লিটার দুধ দিবেন?
এটা সকালবেলায় একটা না আপনার দুধ দেবো কয়েছে আপনার পনেরো ষোলো লিটার।
একবারে
হ্যাঁ দেখেন এটা দেখেন কি জায়গা দর্শক ভাই আপনি দেখা দেন কয়েছে।
ঠেকানো নাই।
কোনো ঠেকার দেয় নাই আর কোনো লাভি কম্বল নাই, ভ্যান পাইপ নাই দর্শক ভাই আপনি দেখা দেন কয়েছে।
আচ্ছা, একশো একশো ভ্যান।
হ্যাঁ একশো একশো বাট কয়েছে, আর কোনো ঠেক দেয় নাই কয়েছে।
একটু ধারবার দেখানো যাবে না?
হ্যাঁ ধারবার দেখান যাবে।
একটু দেখান, বাচ্চাও লাগবে না।
এ দেখেন। হ্যাঁ বাচ্চা লাগবে না, আমি দেখা দিচ্ছি, দেখা দেন।
এক
এ দেখেন এক
এক
দুই,
দুই। এটার সকাল বিকাল কত লিটার দুধ আছে?
এটা সকাল বিকাল আপনি পঁচিশ গ্রানি থাকবে।
তিন। এই কোনারটা চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার। সকাল বিকাল পঁচিশ।
হ্যাঁ পঁচিশ। যা উলান দেখতেছেন না এই সব একটা কিছু থাকবে না কয়েছে।
এক টানে। হ্যাঁ আচ্ছা, সকালে কত লিটার?
আরে খালি আমাকে মা বোনেরা এসে খালি আমার দোয়ান করে নেবে কয়েছে।
আচ্ছা, আসলে থাকা খাওয়ার সুযোগ আছে।
এটা দেখেন ফাঁকা খাবা এই জায়গায় বালতি ফালা, কোনো এক পাও লড়বেন না গাভীর কাছ থেকে আসছে।
আচ্ছা,
একবারে এই জায়গার থেকে দোয়ান করে বাইরের থেকে দোয়ান করে নেবেন কয়েছে।
মিললে নিবেন।
আর দেখেন এটা দেখেন টানিছে, দেখেন পানা দিচ্ছে, দেখছেন?
আচ্ছা, জাত গরু তো
হ্যাঁ জাত গরু কয়েছে আপনি পানা দিতেই হবে কয়েছে।
এই যে পানায় দিছে। রাসেল ভাই, দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম পড়বে কয়েছে আপনার তিন লক্ষ বিশ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার।
হ্যাঁ তিন লাখ বিশ হাজার টাকা।
দরদাম করার সুযোগ আছে।
হালকা দরদাম করে নিতে পারবে দর্শক ভাই। দেখা দেন গরুটা কত বড় গরু গাবি, অন্য খামার হলে কত সাড়ে তিন লাখ চার লাখ টাকা দাম চাতক কয়েছে।
আচ্ছা, এখানে তিনশো বিশ টাকা।
হ্যাঁ তিন লাখ বিশ হাজার টাকা।
চলেন পরবর্তী কালেকশন দর্শক দেখ।
হ্যাঁ দেখান,
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটাও সাদা কালো সুন্দর একটা প্রিন্টের গাভী। কি জাতের গাভী এটা?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান মুন্ডি কয়েছে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মুন্ডি, অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ মুন্ডি কয়েছে, অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি কয়েছে। কোনো শিং দেখাতে পারলে গরু কয়েছে ফ্রি দিয়ে দেবো কয়েছে।
ঝুটি থাকলে নিবেন, না থাকলে নাই।
একবার ঝুটিয়ালা দেখেন আপনি দর্শক ভাই দেখা দেন, আপনি দেখলে বুঝতে পারবে কয়েছে।
আচ্ছা, দাঁতে কয়টা?
এটা দাঁতে আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
চার দাঁতে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
কোলে কি বাচ্চা?
কোলে আপনার ষাঁড় বাচ্চা।
কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ কোলে ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা কি জাতের?
বাচ্চা আপনি মাল লাগানি হয়েছে।
মুন্ডি হবে কি?
আপনার এখন মুন্ডে আমি গেদা বাচ্চা, আমি এখন কোনো গ্যারান্টি নাই, আমি সিঙ্গা আমি বলতে পারবো না কয়েছে।
পেট থেকে বের বের হলে তো অনেকে গ্যারান্টি দেয় যে মুন্ডি না হলে ফেরত,
আপনি গ্যারান্টি যে গ্যারান্টি দেয় এ তো বুকা একবারে, এও বুকা কয়েছে
আর যে নেয় সেও বোকা। আচ্ছা, এসব কাঁচা বাচ্চার কোনো গ্যারান্টি নাই, মুন্ডি হলে আপনার কপাল।
না। আপনি কোনো আপনি কয়েছে বাচ্চাটা যে সময় আপনার ছয় সাত মাস হবে এই সময় আপনি বুঝতে পারবে কয়েছে বাচ্চাটা শিং উঠবে না উঠবে, এটা দেখে এগুলি বুঝতে পারবে কয়েছে।
আচ্ছা, এটা ষাঁড় বাচ্চা, বয়স কতদিন?
হ্যাঁ কোলে সার বাচ্চা। এ বাচ্চার বয়স আজকে আপনি চোদ্দ দিন।
দুধ আছে কত লিটার?
দুধ আমার খামারে আসি সারি বিশ গ্যারান্টি থাকবে।
বিশ কেজি গ্যারান্টি থাকবে, কম পড়লে তো আপনার।
হ্যাঁ গ্যারান্টি থাকবে, কম পড়লে ভিডিও প্রমাণ থাকলো সাথে সাথে রিটার্ন হয়ে যাবে কয়েছে।
দাঁত কয়টা বলছেন?
দাঁতের চারটা।
Second round.
হ্যাঁ সেকেন্ড টাইম।
দাম কত চাচ্ছেন?
একবার ছোট করে দাম দিয়ে বলে দেবো কয়েছে। দর্শক ভাই আজকে গরু আমার ভিডিওটা দেখবে শেষ পর্যন্ত, ভিডিওটা দেখে আপনি।
আচ্ছা, কত দাম?
দাম আজকে ছোট দাম আজকে দুই লাখ পঞ্চান্ন।
দুই লাখ পঞ্চান্ন।
হ্যাঁ দুই লাখ পঞ্চান্ন, হালকা দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে। চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখি।
হ্যাঁ দেখ,
ছয় নম্বর সিরিয়ালে রাসেল ভাই মিডিয়াম বডির একটা গাভী গরু নিয়ে আসলেন, বাচ্চা সহ, সুন্দর একটা প্রিন্টের গাভী, মিডিয়ামের মধ্যে খুব জাত নাকি?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, একবারে জাত গাবি, যার যারা চেনে জাত চিনানে লাগে না কয়েছে।
দাঁতে কয়টা?
এটা দাঁতে আপনি দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
আচ্ছা, প্রথম বাচ্চা, কি বাচ্চা কোলে?
হ্যাঁ প্রথম বাচ্চা। এটার কোলে আপনি মেয়ে বাচ্চা।
কোলে বকনা বাচ্চা।
হ্যাঁ বাচ্চারা দেখেন আবার কি পার্সেন্টের বাচ্চা দেখা দেন।
বাচ্চাটা একটু আগায় নিয়ে আসেন। আচ্ছা, টাইগার বাচ্চা।
হ্যাঁ টাইগার বাচ্চা দেখা দেন, কি বাচ্চা দেখেন, মা নাহলে ছাও হয় না কয়েছে আপনি কয়েছে।
আচ্ছা দেখান। আচ্ছা এই দেখেন, একশো একশো বাচ্চা।
একশো একশো বাচ্চা কয়েছে।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
এ বাচ্চার বয়স আজকে আপনি একুশ দিন।
একুশ দিন।
হ্যাঁ একুশ দিন।
আচ্ছা, কতবার করে টানা হচ্ছে এখন? দুই টান না?
হ্যাঁ দুই টাইম টান টান টানতেছি কয়েছে।
আচ্ছা, সকালে কত টান, কয় লিটার দুধ টানতেছেন?
সকালবেলায় এক টান আপনার বাসায় এসে দহন করে দেবে কয়েছে বারো দশের থেকে এগারো লিটার দুধ দহন করে নেবে।
দশ থেকে এগারো কেজি সকালে, আর বিকেলে পাঁচ, তাহলে হচ্ছে কত?
হ্যাঁ সকালবেলায়। বিকালবেলা আপনি পাঁচ। হ্যাঁ পাঁচ, সতেরো লিটার গ্যারান্টি।
দশ পাঁচ তো পনেরো হয় রাসেল ভাই,
আপনি পাঁচ আর এগারো কত হচ্ছে আপনি ষোলো লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
ষোলো। সারা বাংলাদেশ।
ষোলো লিটারের কম হলে রিটার্ন হবে সাথে সাথে আপনি এই গরু কয়েছে।
হ্যাঁ, এই পোলেটিতেই সতেরো।
হ্যাঁ সতেরো কয়েছে।
আচ্ছা, একটু বাচ্চাটা এই পাশে নিয়ে আসেন মায়ের।
হ্যাঁ দেখা দেন আপনি বাচ্চা গাবি সামান দিক দিয়ে আপনি দেখা দেন আপনি দর্শক ভাইদের।
আচ্ছা, একটু ধারবার দেখাবো না?
হ্যাঁ ধার বাটও দেখা দেবো আমি।
আচ্ছা দেখি, একটু ধারবার দেখান।
আর চারটা বাট দেখেন আপনি কয়েছে দর্শক আমি দেখা দিই, আপনি দেখা দেখা দেন আপনি।
আচ্ছা দেখি,
এটা দাও।
হ্যাঁ একটা একটা করে দেখান।
হ্যাঁ দেখেন
এক, হ্যাঁ নড়বে না, সাত সাত লাগবে না।
এক একটা পা তুললে আপনি নে লাগবে না কয়েছে, একটা পাও তুলবে না কয়েছে।
দুই, তিন, হ্যাঁ দেখি এই কোনারটা, একশো একশো বাট, হেভি ধারবাট।
তিন, এ দেখেন চার, এ দেখেন এ দেখেন এ দেখেন খালি আমার মা বাবা বোনেরা এসে খালি আমার দোয়ান করে নেবে কয়েছে।
আচ্ছা পিছন, আচ্ছা পিছন দুইটা, একশো একশো বাট।
এ দেখেন আর গরু কোনো ঠেক দিয়ে আছে নাকি দেখা দেন আপনি, কোনো ঠেক দেন না কয়েছে।
আচ্ছা,
ঠেক দিলে আপনি উলানলে শুতে পারবে না কয়েছে।
এত ওলান হবে।
হ্যাঁ তো উলান হবে কয়েছে।
আচ্ছা রাসেল ভাই,
আর গরুটা জাতমানটা দর্শক ভাই চিনুক আজকে, জাত চিনুক।
আপনি ষোলো লিটার বলছেন না, আমরা ও এক কেজিও আপনাকে মাইনাস করে দিলাম।
হ্যাঁ ষোলো লিটার। আমি ষোলো লিটারের এক কেজি কম হলে কয়েছে ভিডিও প্রমাণ থাকলো আমি যাওয়া আসা গাড়ি ভাড়া দিয়ে বহন করে নিয়ে আসবে গরু কয়েছে।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম আমি ছোট করে আপনি এই গরুটা আপনাকে আমি দিয়ে দিলাম, আমার লস হলে আমি এই গরু দেবো কয়েছে।
আপনি বলেন দাম চান, যদি আপনি আগে দাম চান, যদি বেশি লাগে আমি কমাই দেবো, যদি পারফেক্ট দাম চান তাহলে
আমি লস হলে আমি দেবো, আপনি বলে দেন। আমি তো দাম চাবো না তো কয়েছে, আপনি দাম চাবো না নব্বই হাজার কয়েছে, আপনি আরো পাঁচ হাজার কম দেন, পঁচাশি পঁচাশি আপনি আপনি দিয়ে দেন এই গরুটা।
তা ছোট করে চান। কত হলো? পঁচাশি। এক দাম দিয়ে দেন, আমি দেবো বিসমিল্লাহ, এক দাম দিয়ে দিলাম।
হ্যাঁ গরুটা দিয়ে দেন আপনি।
পঁচাত্তর করে দিলাম একদম।
পঁচাত্তর করে দিলে আপনি দর্শক ভাই ঠকবেন না, আপনি মেয়ে বাচ্চা করলে।
কি বাচ্চা বলছেন? পোলেটি গরু না?
হ্যাঁ পোলিটি গরু
বকন বাচ্চা, ষোলোটা দুধ বলছেন, আমি পনেরোটা নিছি।
ষোলো কেজির এক কেজি কম হলে যাওয়া আসা ডবল টাকা, ভিডিও প্রমাণ থাকলো ডবল টাকা দিয়ে আসবো।
হ্যাঁ আচ্ছা, পনেরো কেজি দুধ, দাম একশো পঁচাত্তর একদম।
যান আমি দর্শক ভাই দিলাম, হ্যাঁ যান আমি দিলাম, হ্যাঁ মন খুশি।
দিছেন? খুশি খুশি।
আমি দর্শক ভাই লস লাভ বুঝে নিয়ে গরু বিক্রি করা লাগবে কয়েছে।
চলেন পরবর্তী কালেকশন দর্শক। নম্বর সিরিয়ালে রাসেল ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো সুন্দর একটা প্রিন্টের, আবার এদিকে মুখের এদিকে সাদা।
এটা আপনার ফিলাকডির সাথে আপনি ফ্রিজার মিশ আছে কয়েছে।
এই গরু গত সপ্তাহের গরু না, এটা বিক্রি হয় নাই?
না এই গরুটা বিক্রি করেছিলাম কয়েছে আমি এক ভাই, এ গরু কয়েছে আমি বিক্রি করেছিলাম কয়েছে এক ভাই আপনি বায়না দেওয়ার কথা কয়ে ফোন ধরে না কয়েছে, এমন আমার মেলা গরু ঠেকে রাখছে কয়েছে।
এত সুন্দর গরু বিক্রি হয় নাই। আচ্ছা, বিভ্রান্ত।
হ্যাঁ বিভ্রান্ত তো কয়েছে, আপনি যারা গরু নেবেন এরা ফোন দেন, আর দা হাল করার জন্য ফোন দেন না।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা আপনি ফিলাকডির সাথে ফ্রিজার মিশ আছে।
ইনশাল্লাহ আজকে পর্তায় দিয়ে দেবো।
আজকে একবার আপনি দিয়ে দেন তো এই দুটি গরু আপনি দর্শক ভাই গরিব মানুষের জন্য প্রবাসী ভাইয়ের জন্য দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বয়স আপনি দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা, হ্যাঁ ফার্স্ট বাচ্চা।
বয়স কয় দাঁত? দুই দাঁতে ফার্স্ট বাচ্চা। কোলে কি বাচ্চা?
এটার করলে আপনি মেয়ে বাচ্চা, হ্যাঁ বকনা বাচ্চা।
বকন বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
এ বাচ্চার বয়স আজকে আপনি আঠাশ দিন, হ্যাঁ আঠাশ দিন।
আঠাইশ দিন। আচ্ছা, দুধ তো ক্লিয়ার,
হ্যাঁ দুধও ক্লিয়ার, বাচ্চাও কয়েছে সারা বাংলাদেশ যাবে, কোনো রিস্ক কাটার ভয় থাকবে না।
কাটার আর ভয় নাই। আচ্ছা, এখন কত কেজি দুধ পাওয়া যাচ্ছে?
এটারও দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ সতেরো লিটার দুধ গ্যারান্টি থাকবে, হ্যাঁ গ্যারান্টি থাকবে অল বাংলাদেশ।
সতেরোটা গ্যারান্টি থাকবে অল বাংলাদেশ।
আমার খামার আইসার দোয়ান করে নেবে কয়েছে।
সকালে কত লিটার?
সকালবেলা এগারোটার আপনি বারো আর বিকালবেলা পাঁচ,
আচ্ছা, বারো পাঁচ সতেরো।
হ্যাঁ সতেরো।
এটার দাম কত? একদম
একদম কোনো দরদাম না করলে একই দাম আপনার এক লক্ষ আশি হাজার টাকা একদম।
একশো আশি একদম। ছয় আর সাত জোড়ায় নিলে সাড়ে তিনশো রাখা যাবে না, পাঁচ হাজার কমায় দিছি জোড়ার উপরে।
এখন যান আপনি বলে যান, এখন আপনি বলেছেন আমি দর্শক ভাই আমি দিলাম, যান
সাথে একটা ছোট্ট একটা রাখাল দিয়ে দিবেন।
আরো পাঁচ হাজার কম দেবেন যান, না রাখাল দেবো না, আরো পাঁচ হাজার কম, হ্যাঁ তিন লাখ পঁয়তাল্লিশ।
রাখাল দিবেন না তাহলে কত? তিনশো পঁয়তাল্লিশ। দুধ আছে বত্রিশ, গ্যারান্টি দিচ্ছেন তিরিশ।
আপনি করছে তো বত্রিশের এক কেজি কম হইলে যাওয়া আসা ডবল টাকা ভিডিও প্রমাণ থাকলো দিয়ে দেবো একদম এক লক্ষ,
আর এটার সিঙ্গেল দাম তাহলে একশো আশি এক দাম, জোড়ায় নিলে দাম হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ তিন লাখ পঁয়তাল্লিশ।
রাসেল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
এটা তিন মহোৎসব আছে,
হ্যাঁ এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটায় আছে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন,
আমি দর্শক ভাইরে কথা বলে কয়েছে যেখান থেকে গাভীর গরু কেনেন গাভীর কাছে আসেন আপনি সরসবি আইজি শাড়ি।
সরাসরি আসেন।
আমার কয়েছে আমার পাবনা জেলায় কয়েছে আপনার মুখে যত মধু আমার হ্যাঁ তো বিষ কয়েছে আপনি গরু কিনা বেচা কয়েছে আপনি এতে নিচ্ছে কয়েছে,
অন্তরে তত বিষ। হ্যাঁ আচ্ছা, এই জন্য আপনারা সরাসরি এসে গাভী কিনতে হলে সরাসরি আসেন, গাভীর বাটে আসেন।
আপনার মুখের কথা নিয়ে লাভে না কয়েছে। গাভী গরু তো আপনার মেলা মায়ের কোটা আছে কয়েছে, এই গরুটার বাচ্চাটা ঠিক আছে নাকি, এই গরুটার দাঁত ঠিক আছে নাকি, এই গরুটা খুঁড়া রোগও থাকতে পারে কয়েছে।
সঠিক সঠিক, এগুলো যাচ্ছে
অনলাইনে গরু কিনাই যাবেন আপনি খালি অনলাইনে গরুরা দেখেন, দেখে সারি সরজমিন আসি সারি এই খামারি নাকি আপনি প্রকৃত খামারি নাকি দেখেন, দেখে সারি আপনি বায়না করেন, দশ টাকা মারবেন না প্রকৃত খামারি হইলে।
বায়না দিয়ে সরাসরি আসেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।